বৃষ্টির কারণে ৫ ওভারে নেমে এলো ম্যাচ, কিন্তু Sabbir রহমানের ঝড় তুলতে এটুকুই যথেষ্ট ছিল। ব্যাট হাতে প্রায় হারিয়ে যাওয়া সাব্বিরের এবছর বেশ সুসময় যাচ্ছে বলা যায়। BPL এ ঢাকার হয়ে কয়েকটা ম্যাচে ঝড় তোলার পর জাতীয় ক্রিকেট লিগে টি-20 টুর্নামেন্টের শুরুটা হলো দারুণ। সব মিলিয়ে এবছর ১৩৩টা বল খেলেছেন স্বীকৃত টি-20তে, হাঁকিয়েছেন ২১টা ছক্কা। দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকা কোনো খেলোয়াড়ের জন্য এই পরিসংখ্যানটা দারুণই বলতে হবে। নিজেকে হারিয়ে খুঁজতে থাকা সাব্বিরের জন্য তো তা আরও দুর্দান্ত। এবছর বাংলাদেশের ব্যাটারদের ছক্কা মারার রেকর্ড নিয়ে আলোচনা হচ্ছিল বেশ। একটা সময় তো আন্তর্জাতিক টি-20তে বছরের সবচেয়ে বেশি ছক্কা ছিল বাংলাদেশের ব্যাটারদের, যার এই রেকর্ডের অগ্রনায়ক হবার কথা ছিল সেই Sabbir Rahman ২০১৯ সালের পর থেকে আর দৃশ্যপটেই নেই। কিন্তু ২০২৫ সালে এসে যেন কিছুটা সেই ভিনটেজ সাব্বিরের দেখা মিলছে। BPL এ ঢাকা ক্যাপিটালসের হয়ে ৩৩ বলে ৮২ রানের ইনিংসটার কথাই ধরা যাক। সেই ইনিংসটা দেখে কে বলবে যে ব্যাটিংটাই এক সময় ভুলে যেতে বসেছিলেন সাব্বির। BPL এর সবশেষ আসরে সব মিলিয়ে ১৮টা ছক্কা হাঁকিয়েছিলেন Sabbir Rahman. সাব্বিরের BPL এর পারফরমেন্সকে ফ্লুক বলেই মনে করা হচ্ছিল, কিন্তু এনসিএল এর এবারের আসরের প্রথম ম্যাচেই সাব্বির কিছুটা ভুল প্রমাণ করলেন এমন ধারণার। ঢাকা মেট্রোর বিপক্ষে রাজশাহীর হয়ে ৫ ওভারে নেমে আসা ম্যাচে ঝড় তুলেছেন ১৫ বলে ৩৩ রানের ইনিংস খেলে, যার মধ্যে শুধু পঞ্চম ওভারেই শহীদুল ইসলামের বলে তিন তিনটা ছক্কা হাঁকিয়েছেন সাব্বির। যদিও ঢাকা মেট্রোর মাহফিজুল ইসলামের ১২ বলে ৩০ রানের ইনিংসে বৃথা গেছে সাব্বিরের ইনিংসটা। এদিকে এই ম্যাচে হতাশ করেছেন দুই দলের দুই তারকা নাজমুল শান্ত ও নাইম শেখ। শান্ত গোল্ডেন ডাক আর নাইম ৫ ওভারে ৬০ রান তাড়া করতে নেমে করেছেন ৮ বলে ৭ রান। পরাজিত দলে থেকেও তাই সব আলো কেড়ে নিয়েছিলেন Sabbir Rahman. তবে সাব্বিরকে এখনই জাতীয় দলে আনতে হবে এমনটা নয়, সাব্বির জাতীয় দল থেকে এখনও বহু দূরে। কিন্তু গতকাল এশিয়া কাপের মঞ্চে দেশের এমন ভরাডুবির পর বড় ম্যাচের পারফর্মার সাব্বিরকে মিস করার মাত্রাটা বোধহয় সাব্বির নিজেই আরেকটু বাড়িয়ে দিলেন এমন একটা ইনিংস খেলে। Ashikur Rahman Shanto, D Sports.